এইডস মুক্ত সমাজ গঠন করা শুধুমাত্র সরকার বা প্রশাসনের একার পক্ষে সম্ভব নয়। এক্ষেত্রে প্রতিটি মানুষকে সচেতন হয়ে এগিয়ে আসতে হবে, সরকার এবং প্রশাসনকে সাহায্য করতে হবে। সোমবার রাজ্যভিত্তিক আন্তর্জাতিক এইডস দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করে আহ্বান রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। কোনো ব্যক্তি এইডস আক্রান্ত হলে তাকে সম্পূর্ণ সুস্থ করা যায় না। চিকিৎসার মধ্য দিয়ে আক্রান্ত ব্যক্তিকে অনেক বছর বাঁচিয়ে রাখা যায়। এইডস আক্রান্তকে সম্পূর্ণ সুস্থ করা না গেলেও রোগের বিস্তার ঠেকানো যায়। আর এইডস রোগীদের এভাবে বাঁচিয়ে রাখতে প্রয়োজন সচেতনতা, যা সরকারের একার পক্ষে করা সম্ভব নয়। বিশ্ব এইডস দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা এইডস প্রতিরোধে সচেতনতার উপর গুরুত্ব দিলেন সোমবার। এদিন এমবিবি কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, বিভিন্ন পরিকল্পনা রূপায়ণের মধ্য দিয়ে সারা পৃথিবীতে এইডস রোগ প্রতিরোধ করা সম্ভব হয়েছে। আমাদের দেশেও 2010 সালের তুলনায় বর্তমানে এইডস রোগে আক্রান্তের হার প্রায় 44% হ্রাস পেয়েছে। এইডস প্রতিরোধে কেন্দ্রীয় সরকার উল্লেখযোগ্য কাজের জন্য যে গ্রেড চালু করেছে, তাতে tripura গ্রিন জোনে আছে।
আপনারা শুনে খুশি হবেন যে আমাদের এই রাজ্যের এইডস কন্ট্রোল সোসাইটি যেসব জন সচেতনতা সৃষ্টি করে যেসব কাজ করেছেন, সেখানে রক্ত পরীক্ষাই হোক এবং আক্রান্ত যারা রোগীদের তাদের সার্বিক সুবিধা ইত্যাদি দেওয়ার যে কাজগুলো ওনারা করেছেন, ন্যাশনাল এইডস কন্ট্রোল যে অর্গানাইজেশন, সেখানে জাতীয় স্তরে যে রিভিউতে দেখা গেছে tripura রাজ্যে যে AIDS control society good performing state হিসাবে তাকে নির্বাচিত হয়েছে এবং পুরস্কৃত করা হয়েছে।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের লক্ষ্য 2030 সালের মধ্যে আমাদের রাজ্যে এইডস রোগীর সংখ্যা শূন্যের কোঠায় নামিয়ে আনা।
এইচআইভি ইনফেকশনে আমাদের যারা ইনফেক্টেড হয় তারা সব কি কারণে হয় এই বিষয়ে যে অ্যাওয়ারনেস করার জন্যই আজকের এই অনুষ্ঠান। আমার মনে আছে এর আগেও কয়েকবার প্রোগ্রাম আমরা করেছি। আগে রেড রিবন ক্লাব শুধুমাত্র কলেজ লেভেলে ছিল। আমি যখন এইডস কন্ট্রোল সোসাইটিকে tripura ওনাদেরকে বললাম যে যারা স্কুল লেভেলে আছে সেখানেও যদি রেড রিবন ক্লাব করা যায় তাহলে আরো ভালো হবে, কারণ আমার কাছে যে ডাটা বা আমার কাছে যে ইনফরমেশন আছে যে সেখানেও যারা ক্লাস 9, 10, 11।
এইডস মুক্ত সমাজ গঠনের জন্য এদিন মুখ্যমন্ত্রী ছাত্র ও যুব সমাজকে আরও বেশি সচেতন হতে আহ্বান রাখেন। নিজে সচেতন হওয়ার পাশাপাশি অন্যকেও সচেতন করার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। আগামী প্রজন্মের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে স্কুল, কলেজ, সামাজিক সংস্থা, বিভিন্ন ক্লাবকে নেশামুক্ত, এইডস মুক্ত সমাজ গঠনে এগিয়ে আসার আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.